প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে পেজ নাম্বার 667 জীবন বিজ্ঞান বিষয়টি যে রয়েছে ABTA টেস্ট পেপার থেকে, সেই ABTA টেস্ট পেপার থেকে ক্লাস নিয়ে এলাম লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান বিষয়ের। তো দেখতে থাকো সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো। বলে দিই, আমাদের এই নামে ফেসবুক পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। এছাড়া ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানটি দেখো, এই ভিডিওর ডেসক্রিপশানেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। একের একের প্রশ্ন দেখো, কোন কোন তথ্যটি সঠিক নয়। এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা অপশান এ করবে, ঠিক আছে। তো রসস্ফীতি চাপের পার্থক্যের জন্য প্রকরণ ও নস্টিক চলন হয়, এটাই হচ্ছে মানে তথ্যটি সঠিক নয়। তারপরে দেখো নেক্সট একের দুইয়ের প্রশ্ন যাব। এখানে বলা রয়েছে দেখো কোন জোটটি সঠিক নয়। এখানে দেখো অপশান এ হবে উত্তরটি, অপরিণত ফল মোচন 2, 4 ডি, এটাই হবে। তারপর দেখো নেক্সট তিনের দাগের প্রশ্নে যাবো। একে তিনের প্রশ্ন বলা রয়েছে দেখো সঠিক সমন্বয়টি নির্বাচন করো। তোমরা ছকটা একটু দেখে নেবে, এখান থেকে উত্তরটা যেটা হবে আমি বলে দিচ্ছি, উত্তরটা অপশান বি করে দাও, অর্থাৎ একেটার সাথে ডি করে দাও, দুইটার সাথে এ করে দাও, তিনেরটার সাথে সি করে দাও, চারটার সাথে বি করে দাও, ঠিক আছে। মিলিয়ে নেবে একটু, আমি দাগ নাম্বারগুলো বলে দিলাম, এটাই হবে উত্তর। তারপর দেখো একের চারে যাবো, পরবর্তী পেজ 668 নম্বর পেজ। একের চারের প্রশ্ন দেখো বলা রয়েছে সঠিক তথ্যগুলি নির্বাচন করো। তো অপশান এ হবে উত্তরটি। এখানে দেখো বলা রয়েছে 1 আর 4, একেরটা বলা রয়েছে নন সিস্টার ক্রোমাটিডদ্বয়ের মধ্যে ক্রসিং ওভার হয়, চারেরটা বলা রয়েছে ক্রসিং ওভার সময় কাজ গঠিত হয়। তারপর দেখো একের পাঁচ, একটি সংকরায়ন পরীক্ষায় 75% বেটে গাছ পাওয়া যাবে যে শর্তে। একের পাঁচের উত্তরটা অপশান সি করে দাও তোমরা উত্তরটা, ঠিক আছে। এখানে দেখো দুটি হেটেরোজাইগাস বেটে গাছের সংকরায়নের ফলে পাওয়া যাবে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে একের ছয়ের প্রশ্ন, মূল থেকে স্থানিক মুকুল সৃষ্টি করতে সক্ষম। এখানে দেখো একের ছয়ের প্রশ্নের উত্তরটা অপশান ডি হবে উত্তরটি। কি হবে বলতো? এই যে রাঙা আলু আর পটল। একের সাত এখানে দেখো একের সাতের প্রশ্ন এবারে দেখবো, পুরুষের বর্ণান্ধতার জন্য দায়ী। এখানে দেখো একের সাতের প্রশ্নের উত্তর অপশান সি হবে, এক্স ক্রোমোজোমের একটি প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন, এটাই হচ্ছে পুরুষের মানে বর্ণান্ধতার জন্য দায়ী থাকে। তারপর দেখো নেক্সট একের আটের প্রশ্ন যাব। একের আটের প্রশ্ন দেখো নিউক্লিয়াস অ্যাসিডযুক্ত জীবন সৃষ্টি আদি সংগঠনটি হলো, অপশান সি করবে উত্তরটি, কি হবে? কোয়াসার্ভেন্ট। তারপর দেখো কোয়াসার্ভেন্ট হবে। একের নয়, পায়রার কোন অঙ্গ দেহ হালকা রাখার জন্য উপস্থিত। এখানে যেটা করবে সেটা হচ্ছে কি না, যে অপশানগুলো দেখতে পাচ্ছি অপশান এ করে দাও তোমরা, পায়রার আর কি ফুসফুসে অতিরিক্ত বায়ুথলি। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের দশ, বায়ুতে N2 এবং O2 gas যুক্ত হয় তার প্রভাবে। একের দশের উত্তরটা অপশান বি করে দাও তোমরা, যেটা হচ্ছে বৃষ্টিপাত ও বজ্রপাত। 1-এর 11 দেখো বলা হচ্ছে কোনটিতে কেবল অনুমতিক্রমে গবেষণার জন্য প্রকাশ করা যায়, অপশান বি করে দাও উত্তরটি, অর্থাৎ কি হবে বায়োস্ফিয়ার। তারপর দেখো 1-এর 12 JMF সংস্থাটি তৈরি হয়েছিল, এখানে দেখো অপশান সি করে দাও উত্তরটি, ঠিক আছে। JMF ছিল সংস্থাটি তৈরি হয়েছিল যার উদ্যোগে ইউনেস্কো, অপশান সি করে দাও। 1-এর 13 লোথিয়ান দ্বীপে সংরক্ষণ করা হয়, কি সংরক্ষণ করা হয়, সি করে দাও উত্তরটা, কি না শুশুক। এখানে দেখো এই যে এটা একটু ডাউটেবল আছে, এটা শুশুক হতে পারে আর কুমির হতে পারে। লোথিয়ান দ্বীপে কোনটা হয় আমি বলবো কুমির করতে, তোমরা জানাও তবু কমেন্টে। তারপর দেখো নেক্সট 1-এর 14 বায়োজেনেটিক সূত্রটি প্রণেতা, অপশান সি করো হেকেল। তারপর দেখো নেক্সট 1-এর 15টা কোনটি শারীরবৃত্তীয় অভিযোজন, অপশান বি করো উত্তরটি সুন্দরীর লবণ গ্রন্থি, মানে সুন্দরী উদ্ভিদের লবণ গ্রন্থি। তারপর দেখো নেক্সট ক্ষয়ে যাব, বলা রয়েছে দেখো নিচের 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। প্রথমেই দেখো সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। দেখো এখানে নির্দেশটা ঠিক ঠিক দেয়া নেই, তবু আমি বলে দিচ্ছি। 2-এর 1 অ্যাড্রিনালিন স্নায়ুস্পন্দন পরিবহনে সক্ষম, এটা তোমরা যেটা করবে মিথ্যা। আমি এটা ক্রস চিহ্ন দ্বারা দেখাচ্ছি, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় সত্য বলে লিখবে, এছাড়া মিথ্যা বলে লিখবে, কিংবা শুদ্ধ যদি থাকে শুদ্ধ বলে লিখবে, আর অশুদ্ধ যদি থাকে অশুদ্ধ বলে লিখবে। 2-এর 2 বলা রয়েছে দেখো জেনেটিক কাউন্সিল দ্বারা বংশগত রোগ নিরাময় হয়, এটা কিন্তু মিথ্যা, তার জন্য আমি ক্রস চিহ্ন মেরে দিচ্ছি, টিক চিহ্ন দিচ্ছি না, আমি জাস্ট এটা বোঝানোর জন্য ক্রস চিহ্ন টিক চিহ্ন ব্যবহার করছি, ঠিক আছে। ক্রস চিহ্ন টিক চিহ্ন দিতে যাবে না, সেক্ষেত্রে নাম্বার নাও পেতে পারো। 2-এর 3 এটা দেখো বলা হচ্ছে যৌন জনন ছাড়া প্রকরণ সৃষ্টি হতে পারে না, এটা যেটা হবে মিথ্যা, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট 2-এর 4 এটা দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে না, এটা হচ্ছে মিথ্যা থাকে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট 2-এর 5 এটা সুন্দরল্যান্ডে প্রবাল দ্বীপ দেখা যায়, এটা সত্য, টিক চিহ্ন মেরে দিলাম। তারপর দেখো নেক্সট 2-এর 6টা বোটানিক্যাল গার্ডেন এক প্রকারের এক্সিটু সংরক্ষণ, এটা হচ্ছে সত্য। তারপর দেখো নেক্সট বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এই শূন্যস্থানে যে সকল উত্তরগুলো হবে স্ক্রিনে দেখো উঠছে। প্রথমে দেখো 2-এর সাথে বলা রয়েছে ড্যাশকে প্রকৃতির বৃক্ষ বলে, এটা হবে জলাভূমিকে। আর যদি ফুসফুস বলতো তখন তোমাকে বলতে হতো অ্যামাজন, ঠিক আছে, বড় বড় যে জঙ্গলগুলো আছে সেগুলোকে বলা হয়। তো দেখো তার মধ্যে অ্যামাজন বিখ্যাত। 2-এর 8-এ যাচ্ছি, গর্ভাবস্থায় ডিম্বাণু উৎপাদন বন্ধ রাখে ড্যাশ হরমোন, এটা করবে যেটা প্রজেস্টেরন, শূন্যস্থানে প্রজেস্টেরন লিখবে। পপুলেশন এন সমান, এইখানটা দেখো এই যে মানে কিছু নেই এখানে, তারপরে বাই টি, এটা হবে যেটা দেখো ওখানে B plus 1 minus D minus E এভাবে লিখতে হবে, যা ক্যাপিটালে দেখতে পাচ্ছ। তারপর দেখো নেক্সট 2-এর 10 এটা একই উদ্ভিদের দুটি ফুলের মধ্যে পরাগযোগকে ড্যাশ বলে, এটা যেটা করবে গেইটোনোগ্যামি, গেইটোনোগ্যামি, গেইটোনোগ্যামি বলবে। 2-এর 11টা 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে সংরক্ষণকে ড্যাশ বলে, এটা যেটা করবে যেটা ক্রায়ো প্রিজার্ভেশন, ক্রায়ো প্রিজার্ভেশন স্পেলিংটা দেখে রাখো। 2-এর 12 ড্যাশ প্রোটিন বেমতন্তু গঠন করে। 2-এর 12টা উত্তর করবে যেটা, সেটা হচ্ছে কি না ডিউরিলিন। স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেছো আশা করি। এ আর বি দেখবো এবারে সমতা বিধান, সম্ভবতার সঙ্গে সমতা বিধান করতে হবে। 2-এর 13 প্রোটোনোপিয়া, প্রোটোনোপিয়ার সাথে এই যে দেখো কি রয়েছে লাল বর্ণান্ধতা। তারপর দেখো ভ্রূণের খাদ্য, এটার সাথে তোমরা যেটা করো শস্য। তারপর দেখো নেক্সট ক্রিস ক্রস উত্তরাধিকার, এটার সাথে অপশান বি করে দাও এক্স ক্রোমোজোম বাহিত বায়োজেনেটিক সূত্র, এটার সাথে তোমরা যেটা করবে সি করে দাও, ঠিক আছে, হেকেল। তারপরে দেখো রেড পান্ডা, এটার সাথে তোমরা যেটা করবে জিসি কিম। তারপর দেখো বৃদ্ধির কোষীয় বিভাজন দশা, এটার সাথে তোমরা এ করে দাও কলা অঙ্গতন্ত্র গঠন, বোঝা গেল। তারপর দেখো নির্দেশ অনুসারে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান এক্ষেত্রে 1 করে 6টি প্রশ্ন 6 নাম্বার। 2-এর 19 দেখো বলা রয়েছে তোমাদের জন্য, এখানে বলা রয়েছে প্রশ্নটা 4টির মধ্যে 3টি যেটির অন্তর্গত তা লেখো। বলা রয়েছে প্রকরণ, পুনর্সংযুক্তি, অভিব্যক্তি, প্রাকৃতিক নির্বাচন, অভিব্যক্তি করবে। আচ্ছা 2-এর 20 দেখো গুরু মস্তিষ্ক, কর্পাস ক্যালোসাম, তারপরে হচ্ছে সেরিব্রাম ড্যাশ, এই ড্যাশে তোমরা কি লিখবে, এটা লিখবে যেটা ভার্মিন। তারপর দেখো নেক্সট ভার্মিন লিখবে, ঠিক আছে।
2-এর 21
অ্যালগা ব্লুম কি, এটা কি লিখবে দেখো, জলাভূমিতে শৈবালের দ্রুত বংশবৃদ্ধিকে অ্যালগা ব্লুম বলা হয়, ঠিক আছে। তারপর দেখো নেক্সট
2-এর 22 লেগ হিমোগ্লোবিন কিভাবে
রাইজোবিয়ামকে সাহায্য করে, অক্সিজেন সরবরাহ নিয়ন্ত্রণ করে,
এটাই লিখবে। 2-এর 23,
2-এর 23 উত্তরটা লিখবে যেটা এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম।
এই যে এই প্রশ্ন 2-এর 24 অ্যাসিড, তারপর দেখো নেক্সট বলা হচ্ছে বৃষ্টির একটি উপযোগিতা লেখো,
চুনা পাথর বা মার্বেল পাথর ক্ষয়,
ঠিক আছে, অ্যাসিড বৃষ্টির একটি উপযোগিতা বলেছে। 2-এর 25 বলা হচ্ছে রিচমন্ড ল্যান্ড প্রভাব
কি, দেখো কি লিখবে, সাইটোকাইনিন দ্বারা বার্ধক্য বিলম্ব হওয়া।
তারপর দেখো নেক্সট 2-এর 26 বিসাদৃশ্য শব্দটি বেছে এখানে দেখো বলা রয়েছে aqueous humour, choroid, lens, vitreous humour, choroid হবে, আমি এটা দাগিয়ে দিলাম।
নিয়ে লেখো। এই ছিল এই পেজের সমস্ত ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, প্রত্যেকটি ক্লাস এভাবেই তোমরা আগামী দিনে পাবে। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো প্লেলিস্টের মধ্যে পাবে, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নাও, একটু লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো।